চলো, নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। বৃহস্পতিবার দুপুরবেলা আমাদের ইনভার্টারের ব্যাটারিটা চেঞ্জ করার জন্য নিয়ে গেল। আমাদের বলছিলাম না যে খুব প্রবলেম হচ্ছে, আসলে ইনভার্টারের ব্যাটারিটা খারাপ হয়ে গেছে, তবে মেশিনটা ঠিক আছে। তো যাই হোক, সেদিনকে তো আর সারাদিন খুব একটা ভিডিও করা হয়নি। মোহরের কালকে পরীক্ষা রয়েছে সায়েন্স, তো মোহরকে পড়াশুনো করাতেই ব্যস্ত। আর নীলাদ্রি বলল সন্ধেবেলাটা যে আমি রয়েছি, কারণ বৃহস্পতিবার দিন আমাদের বেরোনোর কথা ছিল। তারপর যাই হোক, এই পড়াশুনো নিয়ে সব একটা কেমন হয়ে গেল। নীলাদ্রি বলল যে ও তাহলে বাড়িতে রয়েছে, বললো আমাকে গিয়ে একটুখানি যেটুখানি প্রয়োজন নিয়ে আসতে। আমার আবার এখন নতুন ন্যাকামি হয়েছে, একা রাস্তায় বেরোতে পারি না, মানে বেরোতে পারি না, বহু বছর বেরোই না, তাই কেমন একটা অস্বস্তি হয়। আমিও বৌদিকে ডেকে নিয়ে শাড়িগুলো নিয়ে চললাম। বেসিক্যালি শাড়ির পাড় মানে বসাতে দিতে পারছি না, কারণ ব্লাউজগুলো কেনা হচ্ছে না, আর বেশি দিন খুব একটা বাকি নেই, তাই জন্য বৃহস্পতিবার চলে গিয়েছিলাম আমি সাড়ে সাতটা আটটা নাগাদ। তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করো যে দিদি তুমি কোথা থেকে নাইটি কেনো? আমি নাইটি কিনি হচ্ছে গিয়ে সোদপুর ট্রাফিক মোড় থেকে, দেড়শো টাকা দুশো টাকার নাইটি। প্রিন্টগুলো খুব ভালো, একদম রং চটে না, সেলাইও ওঠে না। যারা সোদপুরের কাছাকাছি থাকো তারা নির্দ্বিধায় ভরসা করে নিতে পারো। অনেকে ভাবে ফুটের নাইটি কেমন হবে না হবে, আমি বলছি ভীষণ ভালো হয়। আমিও নিয়ে নিলাম চারটে নাইটি চার দিন পরার জন্য। হ্যাঁ, তো যাই হোক, খুব সুন্দর কিন্তু প্রিন্টগুলো। তারপর চলে গেলাম কুর্তি মানে চুড়িদার কিনতে। আমার এবার খুব দুটো একদম ভালো চুড়িদার কেনার ইচ্ছে। তো এই চুড়িদারটা রেড কালারের আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু দামটা টু মাচ এক্সপেন্সিভ, পাঁচ হাজার ছশো টাকায় চুড়িদারটার দাম। আর মিন্ত্রাতে পাঁচ হাজার টাকায় কি দারুণ দারুণ চুড়িদার দেখাচ্ছে। যাই হোক, এই ইন্দো ওয়েস্টার্ন ড্রেসটাও আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু এটার দামও প্রায় ছ হাজার টাকার উপরে বলছিল, ডিসকাউন্ট ফিসকাউন্ট দিয়ে চার সাড়ে চার হাজার টাকা। সেই কারণে আমি আর এটা নিতে চাইলাম না। তারপরে এই চুড়িদারটা দেখাচ্ছিল কেমন একটু রাজস্থানি টাইপের কাজ করা, কিন্তু যখনই দূর থেকে লাইটের তলায় যখন ছিল ভীষণ চকচক করছিল, কিন্তু যখনই সামনে এনে দেখলাম তখন এটা ভালো লাগছিল না। এটা একটা কোয়াড টাইপের ছিল, মানে কট সেট টাইপের ছিল, মানে অনেকটা বড় লাগছিল আমার কাছে, তো সেটা এটাও নিলাম না। তারপরে এটা দেখাচ্ছিল, এই কালারের একটা চুড়িদার আমার আছে, সেই জন্য নিলাম না। মানে সবই যেন কেমন, মানে আমার মনে হচ্ছে যেন অনলাইনে আমি কি সুন্দর সুন্দর জামা কাপড় দেখি, দোকানে এসে কোনোটাই ভালো লাগছে না। তো এটাও বেশ সুন্দর লাগছিল, তবে আমার মনে হলো এই কালারটা আমার শাড়িটার সাথে অনেকটা যাচ্ছে, সেই কারণে আর এটা নিলাম না। আমি একটু ডিপ কালার চাইছিলাম, মানে একটু ডিপ রেড বা ধরো একটু ডিপ অরেঞ্জ কালার। অবশেষে এইটা বেশ একটু ভালো লাগছিল, এটা মানে কাজটাও ভীষণ সোভার ছিল, তো এইটা তারপরে নিলাম।
মোটামুটি হয়ে গেল কেনাকাটি। আর একটা চুড়িদার কিনে আমরা হাঁপিয়ে গিয়েছি, চলে গেলাম মুন্নার ফুচকা খেতে। শ্রীনিকেতনের সামনে সোদপুরের মুন্নার ফুচকা খুবই বিখ্যাত, তবে এখন আর আগের মতো টেস্ট নেই। আগে এই ফুচকায় একটা ফুচকা পাওয়ার পরে প্রায় পঁচিশ জনের পরে আর একটা ফুচকা আসতো। আর আমার আর বৌদির বেরোনো মানেই হচ্ছে ফুড সার্ভে করা। ঢুকেছিলাম এখানে ক্রিমি চিকেন রোল খাওয়ার জন্য মিও আমোরেতে, যেটা ভীষণ পছন্দের, কিন্তু ওটা শেষ হয়ে গেছে বলে ফুচকা খেয়েই আমরা বেরিয়ে এলাম, এটা আর খেলাম না। একদিন ইচ্ছে আছে আমি আর বৌদি গোটা সোদপুরের ফুড সার্ভে করব, মানে বৌদিও খাবে আমিও খাবো, সোদপুরে যা যা খাবার পাওয়া যায়। তো তারপর চলে এলাম আমাদের এখানে তনুশ্রীতে ব্লাউজ কিনতে। সর্বকালের সেরা কালেকশান এই তনুশ্রীতে পাওয়া যায়, মানে দুশো টাকা থেকে কুড়ি হাজার টাকা পর্যন্ত ব্লাউজ এই তনুশ্রীতে পাওয়া যায়। তো এই ব্লাউজটা দেখাচ্ছিল আমার এই ব্ল্যাক শাড়িটার সাথে, কিন্তু আমার মনে হলো এটা আমি সব কিছুর সাথে পরতে পারবো না। তারপরে এই ব্লাউজটা নিলাম, যেটা আমার ভীষণ পছন্দ হলো। আর এই ব্লাউজটা দেখতে পাচ্ছ তো, যে শাড়িটা আমি নিয়েছিলাম ওই শ্রীনিকেতন থেকে, ওর সাথে এই ব্লাউজটা দেখাচ্ছিল। আরও একটা ব্লাউজ দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই যে অবশেষে এই ব্লাউজটা আমার ভীষণ পছন্দ হলো আমার শাড়ির সাথে। আর মানে মনে হচ্ছে না পুরো একদম আমার শাড়ির জন্যই ব্লাউজটা বানানো হয়েছে। এটা কিন্তু ব্যাকলেস পুরো। আর এই ব্লাউজ শাড়িটার দাম, ব্লাউজটার দাম কত বলো তো? প্লিজ গালি দেবে না, হ্যাঁ। ব্লাউজটার দাম দু হাজার টাকা, শাড়িটার দাম কত বলো তো? ছাব্বিশশো টাকা। আমার বৌদি বলছে এটা একটু দেখা। আমি তারপর বললাম আমি না ইনস্টাতে প্রচুর এরকম রিলস দেখেছি যে শাড়ির দাম যা ব্লাউজের দাম তার থেকে বেশি। লোভ সামলাতে পারলাম না, ব্লাউজটা আমার এত পছন্দ হলো, নিয়েই নিলাম অবশেষে। তারপরে এই যে শাড়িটা নিয়েছিলাম তোমাদেরকে দিয়েছি, দেখিয়েছিলাম হোয়াইট আর ব্লু এর মধ্যে, এটার সাথে একদম হালকা একটা ব্লাউজ দরকার ছিল। এই ব্লাউজটার দাম নিয়েছিল চারশো টাকা মতো, একদম সিম্পল কাজ করা। এই ব্লাউজটাও নিয়ে নিলাম। আর সেদিনকে তোমাদের বললাম না যে আমাদের সোদপুরের মানে বিখ্যাত লস্যি, মানে ইনি এত ভালো লস্যিটা বানাচ্ছেন, মানে আমার সত্যি কথা আমার ব্যারাকপুরের কথা মনে পড়ে যাচ্ছে। আগের দিন একজন কমেন্ট করেছে, দিদি লাস্সি খেতে এলে ব্যারাকপুরে চলে আসবে। লাস্সি কেন, জালুয়ার কচুরিও ভীষণ ভালো, রাবড়িও ভীষণ ভালো। একটা সময় আমি এগুলো খেতাম এবং ভিডিও বানাতাম। এখন মনে হয় যে বাড়িতে বসেও খাবো, আবার বাইরে গিয়েও ফুড সার্ভে করব, সেই কারণে আর যাই না। তবে টুকটাক একটু আধটু খবর রাখি যে কোথাকার কি বেশ ভালো পাওয়া যায়। আর এটা মুখে দিতেই আমার মনে হলো আমি স্বর্গে পৌঁছে গেছি, এত ভালো খেতে। তারপরে আমাদের এটা সুপার মার্কেটের এটাও একটা বিখ্যাত খাবার। এই দা এই জেঠুর দাদু বলতে গেছিলাম, ছোটোবেলা দিয়ে দাদু বলি তো, এখন বয়সটা এমন হয়ে গেছে না ওনাকে দাদু বলতে লজ্জা লাগে, মানে চেহারাটা। তারপরে তোমাদের সেই আগের দিনের ভিডিওতে মনে আছে বলছিল সজলের রোল, সজলের রোল, এটা হচ্ছে সেই বিখ্যাত সজলের রোল, যেটা খেতে কতটা ভালো জানি না, তবে সাইজটা ভীষণ বড়। আর ওই ওই যে চানাটা দেখলে এটা নিরামিষ চানা, আর এটা হচ্ছে সজলদার ওয়াইফ আমাকে বলছিল যে ভিডিও করছো, একটু ভালো মতোই ভিডিও করো, আমাদেরকেও একটু দেখাও, দাদাকেও একটু দেখাও। এটা হচ্ছে সজলদা। ওরে বাবারে, হাতের আংটিগুলো দেখেছো কত কত কত, আমি রোল দেখবো কি, আমি ওনার হাতের আংটি দেখছিলাম। যাই হোক, এই দুটো রোল নিয়ে নিলাম। তারপরে নীলাদ্রিও চলে এসেছিলো।
আমাদেরকে নিতে, কারণ মেয়ের পড়া হয়ে গেছিলো। ওই যে মোহর দৌড়াদৌড়ি করছে দেখছো। তো তা এখন মোটামুটি ওই সাড়ে নটা মতো বাজে। তো আমরা চারজনে মিলে দুটো রোল খেলাম। তো এটা হচ্ছে গিয়ে আবার শুক্রবার দিন সকালবেলা মোহরের আজকে সায়েন্স পরীক্ষা। তো আমি আজকে মোহর আমাকে অনেক রিকোয়েস্ট করেছে ওকে নিতে যেতে। নর্মালি ও দিদুনের সাথে আসতেই বেশি কমফোর্টেবল ফিল করে, তার কারণ হচ্ছে কি অনেক কিছু বাহানা করতে পারে, এটা এটা কিনে দিতে বলতে পারে, কিন্তু আমি তো কোনো কিছু দিই না। কিন্তু অনেক দিন বাদে বললো মা তুমি কালকে আমাকে নিয়ে যাবে, তো সেই জন্য আমিও ভাবলাম যে আমিও ও যাই এতবার করে যখন বলছে। তো তারপরে ঘরের কাজকর্ম করতে লেগে গেলাম। আর আজকে সেরকম একটা আমার খুব বেশি রান্না বান্না নেই। আর মা টাকা দিয়েছে আজকে, কালকে দিয়েছে মোহরের জামা কাপড়গুলো কেনার জন্য, আমাদেরও কেনার জন্য। তো সেই কারণে ভাবলাম আজকে তো কাজের সেরকম একটা প্রেশার নেই, আবার মোহরের দুদিন ছুটি রয়েছে, তাই ওকে নিয়ে আসার সময় একটুখানি বিশালে ঢুকবো, যদি কিছু পছন্দ টছন্দ হয়। পছন্দ না হওয়া না হওয়ার কিছু নেই, মানে আমি আজকে বিশাল থেকে একদম হালকা পাতলা জিনিস কিনতে চাইছিলাম, একটু সব সময় পরার বা প্রথম দিকে পরার, কারণ একদম ভালো ভালো দামি দামি জামা কাপড় সবর কেনা হয়ে গেছে।
Good morning. তো এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে নটা। আমার আজকে রান্না বান্না খুব একটা নেই, মানে নেই বলবো না, যদি সম্ভব হয় বাইরে থেকে খাবার এনে ভিডিও করবো, রান্না করবো না। আজকে এখন যাচ্ছি হচ্ছে গিয়ে মোহরকে আনতে, কারণ ও বলেছে মা আজকে তুমি একটু নিতে যাবে। আজকে শুক্রবার, দুদিন ছুটি আছে, সোমবার মোহরের বাংলা পরীক্ষা। আর এখন আনতে গিয়ে আসার সময় ওকে ভাবছি চুলটা কাটিয়ে নিয়ে আসবো নাকি মা টাকা দিয়েছে জামা কাপড় কেনার, এরপরে আর কিছু পাবো না, তা ভাবছি ওকে আসার সময় বিশাল দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসবো, কারণ দুপুরবেলা আন্টি আছে, রাত্রিরে আন্টি আছে, মানে এই সমস্ত করে করে তো আর সময় হচ্ছে না। আঠেরো তারিখে পরীক্ষা শেষ ওর, উনিশ কুড়ি আর দুদিন সময় পাবো, একুশ তারিখে মহালয়া। তো সেই কারণে ভাবছি যে ওকে নিয়ে আসার সময় চুলটা এখন কাটাবো না, কারণ হচ্ছে গিয়ে রোদ দূর থেকে আসবে, পার্লারে নিয়ে গেলেই হেয়ার ওয়াশ করবে এসির মধ্যে, যদি ঠান্ডা লেগে যায়, তো এমনিতেই তো এই অবস্থা। যাই হোক দেখি কি করি, আপাতত আনতে তো যাই, আসার সময় দেখি সিচুয়েশান বুঝে তারপরে সমস্তটা করা যাবে। সাড়ে দশটা পর্যন্ত পরীক্ষা, চলো যাওয়া যাক।
কেমন হয়েছে পরীক্ষা?
ভালো।
ভালো হয়েছে? কেন ভালো হয়েছে কেন?
কেন তুমি আমার উপরে রাধা রাধা লিখে দিয়েছিলে?
ও, তোমার কপালে রাধা লিখে দিয়েছিলাম তাই পরীক্ষা ভালো হয়েছে।
হ্যাঁ।
এই যে বিশালে চলে এসছে। আর মোহরের কাছে এই শপিং মলগুলো না খেলার জায়গা, ও এত পরিমাণে দৌড়াতে থাকে, আমার মাঝে মাঝে ভয় লাগে যে তুই স্লিপ খেয়ে পড়ে যাবি, এরকম করিস না। কিন্তু ওর ভীষণ আনন্দের জায়গা। বৃহস্পতিবার পড়ে টরে উঠে বাবাকে বলবে কি, বাবা আমাকে একটুখানি স্টাইল বাজারে নিয়ে চলো, আমাকে একটু বিশালে নিয়ে চলো। ওর বাবা নিয়ে যাবে কোনোদিনও চারটে চিপসের প্যাকেট, কোনোদিনও একটা জলের বোতল কিনে নিয়ে আসবো, ওখানে খেলতে যায়। তো এইটা পছন্দ হচ্ছিলো, কিন্তু পরে মনে হলো মোহরকে ভীষণই রোগা লাগবে। আর তারপরে এই বাস্কেটটা নিয়ে এসছে, খুব আনন্দ। ও বলছে আমি আজকে তোমার সাথে সাথে কিনবো। একটা হালকা পাতলা সালোয়ার মতো নিলাম, এটা বেশ ভালো লাগছিল, পরতে পারবে কোনো একটা দিন অষ্টমীর দিন সকালবেলা। তারপরে এখান থেকে একটা নর্মাল স্কার্টের সেট নিলাম, যেটা ভীষণ সুন্দর লাগছিল। নীলাদ্রি এর আগের দিন স্টাইল বাজার থেকে একটা তোমার পিঙ্ক কালারের জিন্স নিয়ে গেছে, যেটা ওর মনেই নেই যে ও জিন্সটা কিনে নিয়ে গেছে। তার জন্য একটা টপ কেনার দরকার ছিল। তো আমার একটা ভায়োলেট কালারের টপ দেখে মোহরেও বলেছিল আমাকেও একটা ভায়োলেট কালারের টপ কিনে দেবে, দুজনে একসাথে পরবো। তো ওই জন্য একটা ভায়োলেট কালারের টপ কিনলাম। এই জামাটা বেশ ভালো লাগছিল, এটা একটু নিলাম। তো ব্যাস হয়ে গেল মোটামুটি সমস্ত কিছু নেওয়া। আর এখানে মোহরের মুখটা এরকম ব্যাগার কেন? কারণ ও আমাকে বলেছিল ওকে একটা চিপসের প্যাকেট কিনে দিতে, কিন্তু আমি বলেছি হবে না, আমার কাছে ওসব বায়না ঠায়না নেই।
তো এই যে আমাদের নতুন ইনভার্টার লাগলো। তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে তোমাদের চলে যায় কেন। আমাদের ইনভার্টারটা বারো বছরের ইনভার্টার, মেশিনটা এখনও ঠিক আছে, মানে নর্মালি এত বছর কারো ইনভার্টার সার্ভিস দেয় না। এটা আমাদের মেশিনটা, ব্যাটারিটা নতুন নেওয়া হলো, আমাদের আগে ওইখানে লাগানো ছিল, এখানে এখন ইনভার্টারটা লাগিয়ে দেওয়া হলো। এটা মোটামুটি আমাদের পুরো বাড়ি থাকবে এইরকম নেওয়া হলো ব্যাটারিটা। দেখা যাক ঠাকুরের আশীর্বাদে কতদিন চলে। হরি বল, জয় শ্রী রাধে। ছ হাজার টাকা দিয়েছে, তাই তো? মেয়েরই তো জামা নিল তিন হাজার টাকা।
নিচে নিচে আমি দিয়েছি, আমি তো তো তিনজনকে ছ হাজার টাকা দিয়েছি।
তাই এবার
এবার মেয়ের কত লাগছে কিনা সেটা।
মেয়েরও দুই, আমারও দুই, নীলাদ্রিরও দুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার যতটুকু ক্ষমতা হয়েছে ততটুকু আমি দিয়েছি।
তোমার যত তোমার ক্ষমতা, তোমার ক্ষমতা যদি লোকে জানতো তাহলে তো হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, আমার যতটুকু ক্ষমতা হয়েছে ততটুকু দিয়েছি।
তুমি থাকো এইরকম, তোমার ক্ষমতা যে কি অপরম্পার সেটা তো আমি ছাড়া আর কেউ জানে না এই দুনিয়ায়।
আরে বাবা,
তোমার ক্ষমতা সম্পর্কে একমাত্র আমি ওয়াকিবহাল, লাখপতি কোটিপতি মহিলা।
হ্যাঁ, লাখপতি কত বলতো, দাদু কত টাকা কিনেছে?
বাবা,
হ্যাঁ, লাখপতি।
এ মা এখন কি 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 যেন করবে মা, থোড় বানাচ্ছে মা। যা ইচ্ছা হয় তুমি করো, আমি বাদ বাকিটা আমি অর্ডার করে নেব। আর আমি এখন যাচ্ছি হচ্ছে গিয়ে জিমে, বারোটা বাজে। আমারও শরীরটা খুব একটা ভাল লাগছে না, মানে গলার এই জায়গাটা ব্যথা হচ্ছে, খুসখুস করছে। দেখা যাক। ও এটা হচ্ছে গিয়ে ইনভার্টারের যতই মানে স্ট্রং হোক না কেন, আমাদের যে লাইটগুলো জ্বলে সেগুলো হচ্ছে গিয়ে কত ওয়াটের বলো তো? ওই রকম বড় বড় তিনটে লাইট যদি জ্বলে তাহলে ইনভার্টারের মানে ডিজি লাগাতে হবে, ইনভার্টারে কাজ হবে না। তো সেই কারণে যখনই ভিডিও করতে বসে কারেন্ট চলে যায় তখনই আমাদের ওরকম অফ হয়ে যায়। আর আমাদের এদিকে যেহেতু সব পুজোর আগে লাইটের লাইনের কাজ হচ্ছে, সেই কারণে রোজই প্রায় কারেন্ট যাচ্ছে এখন। চলো, মাথা চুলকাচ্ছে খুব। জিম থেকে এসেছি, পুজো টুজো দেওয়া হয়ে গেছে। চলো তোমার চুলটার কি অবস্থা, চলো তোমাদেরকে দেখিয়ে দিই মা আজকে কি কি রান্না করলো। আজকে সব রান্না মাই করেছে। এখানে আছে হচ্ছে গিয়ে কচু দিয়ে কোফতা মতো করে তার একটা ঝোল মতো করেছে, এটা মাকে ভিডিও করতে দেবো না। এখানে গুড়জালি মাছের ঝাল, এটা থোড়ের ঘন্ট, এটা কচু বাটা। আর মা আগের দিন আমি কাঁকড়া খেয়েছিলাম, মা কাঁকড়া খেতে খুব ভালোবাসে, তাই এখানে মায়ের জন্য নিয়ে এসেছি কাঁকড়া। চলো মায়ের ভিডিওটা করে নিই।
এখন কোথায় যাচ্ছি আর কটা বাজে তোমাদেরকে দেখাচ্ছি। এখন বাজে হচ্ছে নটা বাহান্ন। মোহরকে সাড়ে সাতটায় পড়ানো হয়েছে। ওকে বলা হয়েছিল একটা চ্যাপ্টারের সমস্ত কোয়েশ্চেন আনসার ও যদি সাড়ে নটার মধ্যে লিখে দিতে পারে তাহলে ওকে যতই রাত হোক না কেন আমরা ওকে একটুখানি ওর মনিনার বাড়িতে নিয়ে যাব। ওর ঘোরার জায়গা, খেলার জায়গা একমাত্র ওইটা মনিনার বাড়ি, দাদাভাই দিদিভাই। তো সেটাও কমপ্লিট করেছে, তো সেই কারণে রাত্রিবেলা ওকে নিয়ে যাচ্ছিলাম। আর এটাই ছিল আমাদের সেদিনের করা শেষ ভিডিও। চলো আজকের মতো।